আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। শুভেচ্ছা সবাইকে। একটা টপিক নিয়ে আসছি, এটা হইতেছে তোমরা দেখতেছি যে ক্ষেত খরানে মানে মানুষের বহুত সমস্যা হইতেছে। টান জমি, পানি দেওয়ার পরেও 24 ঘন্টা পানি থাকে, আবার পানি শুকায় যায়। ক্ষেতগুলি জায়গা জায়গা অল্প ভালো দেখা যায়, এন পানি রয়েছে। পানি দিলে 24 ঘন্টার ভিতরে আর 24 ঘন্টার ভিতরে আর পাওয়া যায় না, শুকায় জায়গা। ইনশাল্লাহ আমরা সবাই নিজের জন্য দোয়া করি, কৃষকদের জন্য দোয়া করি, আল্লাহ যেন বৃষ্টির দ্বারা জমিনকে জীবিত করেন। যেহেতু কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলছে যে মরা জমিনকে আল্লাহ বৃষ্টির দ্বারা জীবিত করেন। এই পানির অভাবে ক্ষেতগুলি বেশি একটা সুবিধা হয়েছে না। মেশিনের পানির দ্বারা বেশি ফায়দা হয় না, মেঘের পানি হইলে খুব ভালো।